বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে ফ্রিজের মাংস নিয়েছি, সেটা হচ্ছে আগে থেকে আমরা কিনে রেখেছিলাম, সেই মাংসটা আমি বের করে নিয়েছি। আর এই মাংসটা আজকে লাল ভুনা করব। লাল ভুনা বলতে আপনারা তো কালা ভুনা অনেক খেয়েছেন, আজকে একটু লাল ভুনা করে দেখাই। আর হচ্ছে এটা যেহেতু ফ্রিজের মাংস, খেতে ভালো লাগবে না অতটা, তাই আমি আজকে কড়া করে একদম লাল লাল করে ভুনা করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। একে অপরের পাশে না থাকলে কখনোই সামনে আগানো যাবে না। আর ট্রাই করবেন হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তাই আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন দিয়েছি, হলুদের গুঁড়া, স্বাদমতো লবণ, তারপর হচ্ছে একটু গরম মশলা গুঁড়া, আর দিচ্ছি সব বাটা মশলা। মরিচ বাটা দেওয়ার পর আদা রসুন বাটা দিচ্ছি। এটা হচ্ছে রসুন বাটা, আদা বাটা দিয়ে সম্পূর্ণ ভালোভাবে, এই যে এটা জিরা বাটা, আমি সব মশলা একসাথে দিচ্ছি, কারণ আমি আগে থেকে যেহেতু বেটে রেখেছি, এখন তো দিতেই হবে বাটা মশলা। আর দিচ্ছি সাদা তেল, দিয়ে ভালো করে সম্পূর্ণ একসাথে ভালো করে মেখে নিচ্ছি। এভাবে আপনারা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর একটা কথা জানেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আর যে কোনো রান্নায় যদি আপনি ভালোবাসা দিয়ে রান্না করেন, সেই রান্নাটা টেস্টই হয় আলাদা। এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি, যেহেতু এটা ফ্রিজের মাংস। আর মাংসটা দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এভাবে সুন্দর করে কষলে কষলে মেখে নেবেন, যেহেতু মাংসের ভিতর যত মশলা আছে সব যেন ঢুকে। এখন আমি হাত ধুয়ে পানিটা একটু সামান্য একটু পানি দিব, দিয়ে একদম গ্যাসের চুলা আঁচ কমিয়ে রান্না করব। কারণ হচ্ছে মাটির চুলায় কদিন ধরে যাওয়া হয় না সময়ের অভাবে। তাই চিন্তা করছি আপনাদের যত শীঘ্রই পারি মাটির চুলায় রান্না করে দেখানোর জন্য। গ্যাসের চুলায় যারা রান্না করেন, খেতে ভালোবাসেন, তারা যদি এভাবে রান্না করবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। একদম মাটির চুলার মধ্যে রান্না করেছি আমি, খুব সময় ধরে রান্না করেছি, ভালোবাসা দিয়ে রান্না করেছি। এখন আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এভাবে যখন মাংসটা একদম ছোট ছোট করে কেটেছি মাংসটা, আর হাড়গুলো বড় বড় করে রেখেছি। আর এভাবে মশলা যখন পানিটা কমে আসবে, তখন মশলা দিয়ে ভালো করে এভাবে কষাতে কষাতে একবারে ভাজা ভাজা হবে আর লাল টসটস হবে। দেখুন তো লাল হয়েছে কি না। আপনারা এভাবে খেতে কেউ পছন্দ করেন? যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই পছন্দ করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রসুনগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আমি ওভাবেই পরিবেশন করে নিয়েছি। দেখুন তো মাশাআল্লাহ, কালারটাও যেমন অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা এভাবে ফ্রিজের মাংস যদি এভাবে রান্না করে খেয়ে দেখেন, আমি বলছি আপনাদেরকে একবারই ভালো লাগবে।